আসসালামু আলাইকুম। এম এম বুটিক্স অ্যান্ড ফ্যাশনের ছোট্ট একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা, অভিনন্দন ও ভালোবাসা। আমরা বেশ কিছুদিন হয়ে গেল যে বেশ কিছু কাজ আমাদের উঠে এসেছে, কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এই ড্রেসগুলো আমি শেয়ার করব আপনাদের সাথে। যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ওয়ান পিস, এটা হচ্ছে আকাশি কালারের। তো এই আকাশি কালারের এই ড্রেসগুলো যেগুলো আমি এখন দেখাবো সেগুলো খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন। আপনারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং ডিসক্রিপশন বক্সেও আপনার আমাদের সাথে যোগাযোগ করার মতো নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন। একদম খুবই অল্প দামে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। তো এটা কিন্তু আকাশি কালারের, আর এটা নিচের অংশ দেখতে পাচ্ছেন, নিচে কিন্তু খুব অনেক বেশি কাজ, সেগুলো আপনারা দেখতে পেলেন। আর এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা হাতা, এক হাতা, তো এক সাইডের হাত, তো এটা হাতের উপরে পড়বে, এরকম ডিজাইনটা হবে, নকশার ডিজাইন। এগুলো খুবই সিম্পল সেলাইয়ের কাজ হলেও অনেক কিন্তু কাজ। তো আমি দুইটা কথা বলে নিই, আমরা বেশ কিছুদিন ইউটিউবে ভিডিও দিতে পারিনি, বড় ভিডিও, খুবই সমস্যার কারণে ছিলাম, সমস্যার মধ্যে ছিলাম, যেরকম শারীরিক সেরকম মানসিক বিভিন্ন চাপের মধ্যে থাকার কারণে ইউটিউবে আসলে আমরা ভিডিও দিতে পারিনি। বিভিন্ন কারণেই মানুষ দিতে পারে না। তো মানুষের কথা যাই হোক, আমি নিজেই যেহেতু সমস্যায় ছিলাম সেই কারণে আমি নিজেই আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে পারিনি। আপনারা ড্রেসগুলো ভালো করে দেখতে থাকেন, আর আমি এদিকে একটু কথা বলে নিই। ড্রেসগুলো যদি পছন্দ হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে যদি এই ড্রেসগুলো নিতে চান আমাদেরকে অর্ডার করলে চলে যাবে আপনার শহরে, অথবা আপনার বাড়িতে যদি নিতে চান একেবারে হোম ডেলিভারি চলে যাবে আপনার বাড়িতে। আমরা সারা বাংলাদেশেই এরকম কুরিয়ার করে থাকি আর অর্ডার নিয়ে থাকি। তো এইটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা কালার, এটাও ইয়ে কালার, খুব সুন্দর কালারের উপরে অনেক কাজ দেওয়া আছে, গর্জিয়াস কিন্তু কাজ দেওয়া আছে। তো বেশ কিছুদিন সমস্যার কারণে আমরা আপনাদেরকে ভিডিও দিতে পারিনি। আমি আশা করব যে আপনাদের সাথে এখন প্রতিনিয়ত ভিডিও শেয়ার করতে থাকব। আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, আপনারা আমাদের ভিডিওগুলো দেখলে আমাদের খুব ভালো লাগবে। আপনারা যদি এইসব ড্রেসগুলো আমাদের কাছ থেকে নাও নিতে চান, তারপরেও কিন্তু আপনারা যদি দেখেন ঘরে বসে এরকম কাজ করতে পারবেন।
আমরা শুধু ড্রেস বিক্রি করি সেটাই না, আমরা এই ড্রেসগুলো কিভাবে তৈরি করি, কোথায় সেল করি, কিভাবে ছাপাই, সেগুলো সব কিছু সম্পর্কে আপনাদেরকে জানাই। তো সেগুলো সম্পর্কে আপনারা জানার জন্য আমাদের পাশে থাকবেন। অনেক আপুরা আছে যে ঘরে বসে থেকে কিভাবে ড্রেসগুলো তৈরি করবে সেটা বুঝতে পারে না, আবার কার কাছে যাবে সেটাও বুঝতে পারে না। অনেকেই আমাদেরকে অনেক প্রশ্নগুলো করেছিলেন। আমি আপনাদের কমেন্টগুলো এখন তুলে ধরবো না, এরপর থেকে যতগুলো আপুরা কমেন্ট করবেন ড্রেস সম্পর্কে, এইসব পোশাক সম্পর্কে, সবার কমেন্ট উপরে দিয়ে দিয়ে নামগুলো দিয়ে দেব এবং আপনাদের ইয়েটা জানিয়ে দেব যে কি সম্পর্কে আপনারা জানতে চাচ্ছেন। এরকম ড্রেস কিন্তু খুবই সুন্দর, গলার শেপটাও দেওয়া আছে, আপনার ওখানে গলা ইচ্ছা মতো করে নেবেন। আর পুরা ড্রেসে কিন্তু এত পরিমাণে কাজ দেওয়া আছে, যেগুলো আমি এখন দেখাবো সেগুলো সবগুলোতেই এত সুন্দর সুন্দর কাজ দেওয়া আছে, দেখলে মনটা আপনাদেরও ভরে যাবে। তো যাই হোক, আমরা কিভাবে কাজ করি সেগুলো কিন্তু অনেক আপুরাই জিজ্ঞেস করে, কাপড় কোথা থেকে সংগ্রহ করি, কী কাপড়ের উপরে কাজ করি, তারপরে এই কাজগুলোর মজুরি কত দিই, এরকম অনেক প্রশ্নই আসে। ছোটোখাটো প্রশ্ন আমাদের কাছে এখন মনে হয় এগুলো ছোটোখাটো প্রশ্ন, আসলে কিন্তু নতুন অবস্থাতে এগুলো অনেক মাথার মধ্যে কাজ করে না, অনেক সময় অনেক সমস্যা দেখা দেয়। সেজন্যই আসলে জানতে চায় আমার আপুরা। আমার প্রিয় আপুরা, আপনাদেরকে আমি বলছি যে আমি কিন্তু সব সম্পর্কে আপনাদেরকে জানাবো, শুধু আপনারা আমাদের সাথে থেকে ভিডিওগুলো দেখে যেটা না বুঝতে পারবেন সেটা সম্পর্কে আপনারা কমেন্ট করবেন, আর যেটা বুঝতে পারবেন সেটা তো হলোই। তো এটাও কিন্তু আরেকটা ড্রেস, এটা কিন্তু কেমন দেখাচ্ছে আমি জানি না, ক্রিম কালারের মতো এই কালারটা। আর এটার এই ড্রেসটার পুরা নিচ থেকে উপর পর্যন্ত এরকম কাজ দেওয়া আছে। তো ড্রেস সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, অথবা আমাদের ফেসবুক পেজ আছে, আমরা ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা সেখানেও যোগাযোগ করতে পারেন। অথচ অথবা আপনারা যদি চান ডাইরেক্ট যোগাযোগ করতে, তাহলে কিন্তু আপনারা পাবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। যদি কোনো ড্রেস আপনারা কাস্টমাইজ করে নিতে চান যে এইরকম ডিজাইন আমার পছন্দ হয়েছে আর অন্য কালারের উপরে নেব, তাও আপনারা নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের কাছে বেক্সি ভয়েল, ফ্রাইড কটন কাপড় এবং ভয়েল কাপড় এগুলোর উপরে ড্রেস তৈরি করে নিতে পারবেন। এই তিনটা কাপড়ের উপরে আমরা বেশি কাজ করে থাকি। আমরা শুরুতে অনেক ভিডিও দিয়েছি কিভাবে আমরা এই ড্রেসগুলো কাটি, সেগুলো দিয়েছি, অনেকেই বুঝতে পারে না, তারপরে অনেকেই কমেন্ট করে। তো সব যারা কমেন্ট করেছেন তাদেরকে কিন্তু আমি পরের ভিডিওতে পরের ভিডিওতে উত্তর দিয়েছি। আসলে কমেন্টে তো বুঝিয়ে বলা যায় না, সে কারণেই পরের ভিডিও পর্যন্ত একটু অপেক্ষা করতে হয়।
বেশ কিছুদিন হলে যেহেতু ভিডিও দেইনি সেহেতু কিন্তু অনেকেই আনঅ্যাক্টিভ হয়ে গেছে। আমরাও যেহেতু আনঅ্যাক্টিভ সেহেতু অনেকেই আমাদের ভিডিও অনেকের কাছে পৌঁছাতে নাও পারে এখন। তবে আমরা আশা রাখছি যে প্রতিদিন আপনাদেরকে বড় ভিডিও দেব, আর সেই ভিডিওগুলোতে আপনারা বিস্তারিত জানতে পারবেন ড্রেস সম্পর্কে। বুটিক্সের কাজ জানে না এরকম কোনো আপুরা নেই, তবে কাজ জানলেও হয়তোবা সময়ের অভাবে তারা কাজগুলো করতে পারে না। সেজন্য বলি, যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু পণ্য পৌঁছানোর আগে কোনো টাকা নেই না এখনও পর্যন্ত, এখনও পর্যন্ত ওই রকম আমাদের কোনো ইয়া আসেনি, সমস্যা আসেনি যে পণ্য পৌঁছানোর আগেই আমরা টাকা নিয়ে নিব। তো আপনারা একটু চেষ্টা করলে এইরকম ড্রেস কিন্তু আপনারাও তৈরি করতে পারবেন। সেজন্য কিন্তু কি কি করতে হবে আমরা আমাদের পেজে সব ভিডিওতে বলে দিই। এই ড্রেসগুলো উঠে এসেছে, এই ড্রেসগুলো একেবারে কম দামে পেয়ে যাবেন আপনারা। আপনারা আমাদের সাথে এই ড্রেসগুলো নিতে চাইলে যোগাযোগ করবেন। এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু কুরুশের কাজ এবং হাতের কাজ দুইটাই করা আছে। এটা কিন্তু একটা ওড়না, আর আগেরগুলো যেগুলো দেখিয়েছি সেগুলো কিন্তু ওয়ান পিস। বেশ কিছুদিন হলে ইউটিউবে যেহেতু কাজ করিনি সেহেতু কিন্তু একেবারেই আবার নতুনভাবে শুরু করতে হচ্ছে। তবে একটা সুখবর, সেটা হলো আমাদের এই পেজে আমাদের এই পেজে বর্তমানে এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তো যারা এক হাজার সাবস্ক্রাইবারের মধ্যে আছেন তাদের সবাইকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের কাছে আমি কৃতজ্ঞ যে আপনারা ধৈর্য ধরে আমাদের ভিডিওগুলো দেখেন এবং আমাদের পাশে থাকেন। আর এক হাজার সাবস্ক্রাইব আপনাদের দোয়া ও ভালোবাসায় কিন্তু পূরণ হয়েছে। আসলে ইউটিউবে এক হাজার সাবস্ক্রাইব পুরা করা অনেক কষ্টের ব্যাপার, তারপরেও যেহেতু হয়ে গেছে আমাদের এই চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব, সেজন্যে আপনাদেরকে যারা আপনারা আছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভকামনা। ভালো থাকবেন। আর সব সময় যদি আপনারা এভাবেই আমাদেরকে সাপোর্ট দিতে থাকেন তাহলে ইনশাল্লাহ আপনাদের জন্য আমরা আরও ভালো কিছু দিতে পারবো, আরও ভালোভাবে সব কিছু দেখাতে পারবো। তো যাই হোক, এই ড্রেসগুলো অনেক সুন্দর হয়েছে। যারা এতক্ষণ আমাদের আমার এই ভিডিওটা দেখলেন, প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যাবেন। আর যারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেল এখনও নতুন ভিডিওটা দেখছেন কিন্তু এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেননি, প্লিজ আপনাদেরকে বলবো, দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন আর বেল বাটনটা অন করে রাখবেন, যাতে আমরা কোনো ভিডিও ছাড়লেই নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায় আর আপনি সেই ভিডিওটা দেখতে পারেন। সেই ভিডিওগুলো দেখলে হয়তোবা অনেক কিছুই শিখতে পারবেন, হয়তোবা না, আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনারা অনেক কিছু শিখতে পারবেন আমাদের এই ভিডিওগুলো দেখলে। আমরা এমনভাবে দেখাই যে বুটিক্সের এ টু জেড যা কিছু লাগে এবং কিভাবে কাজ করবেন, আমরা কিভাবে কাজ করি, কোথা থেকে কি সংগ্রহ করবেন, সব কিছু আমরা দেখাই। সেজন্যে আমি বলছি, আপনারা যদি আমাদের এই ভিডিওগুলো দেখেন আপনারা নিজেরাই এই কাজগুলো করতে পারবেন। তো আমি আজকে আর লম্বা করব না ভিডিওটা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও না আসা পর্যন্ত সুস্থ থাকবেন। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।